তো আমরা কোথায় যাচ্ছি আজকে?
আমরা এখন বাগান বাড়ি যাচ্ছি।
তো বাগান বাড়িতে কেমন মনে আনন্দ কীরকম আছে?
খুবই এক্সাইটমেন্ট আছে, খুবই আনন্দ হচ্ছে। ওখানে যাব, একটু দেখবো, ওই জায়গাটা খুবই সুন্দর শুনেছি।
আমরা জিটি রোডে চলে এসেছি, আর এখান থেকে আমরা টোটো বা অটো যা কিছুই পাবো সেটাতেই যাব। বেশি দূর না এখান থেকে, আমাদের এখান থেকে বেশি দূর না বাগান বাড়ি, খুব কাছাকাছি আছে বাগান বাড়ি।
চলো।
তো স্পেশালি আমরা টোটোতে উঠে গেছি, এবার সামনের দিকে রওনা দিচ্ছি বাগান বাড়ির দিকে। যেহেতু গঙ্গার ধারে আছে, গঙ্গার এই গরমে গঙ্গার হাওয়া পাওয়া মানে ওফ এসির ফিলিং। খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতেই পাবেন, খুব ভালো লাগবে দেখতে। জায়গাটি খুব সুন্দর, বাগান, পুরোটাই বাগান আছে। তো আর কিছু বলবো না আপনাদের, আপনারাই নিজের চোখে দেখুন। খুব সুন্দরভাবে সাজানো আছে এখানে, টবে খুব ভালোভাবে গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে। প্রকৃতি দেখতে হলে এখানে আসুন, সত্যি কথা বলবো মন খুশি হয়ে যাবে আপনাদের। খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, খুব সুন্দরভাবে মেনটেনও করে এরা। চারিদিকে গাছ আর গাছ পাবেন।
ঢুকেই কিন্তু টুকটুকের জল তেষ্টা পেয়ে গেছি, তাই না? ঢুকেই কিন্তু টুকটুকের জল তেষ্টা পেয়ে গেছে।
গরমের জন্য।
হ্যাঁ,
আমারও মায়ের
তাহলে বাগান বাড়ি এসে কেমন লাগছে?
ভালো,
কেমন ভালো লাগছে?
যেরকম ভালো
একবার বল লাইক সাবস্ক্রাইব করতে চ্যানেলটা, বলে দাও, বলো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।
লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।
খুব ভালো লাগলে এটাকে শেয়ারও করবেন,
খুব ভালো লাগবে, এটাকে শেয়ারও করবেন,
সাপোর্ট করুন।
সাপোর্ট করুন।
এবং গাইজ এখানে খুবই সুন্দর একটা প্রাকৃতিক জায়গা দেখতে পাচ্ছেন। এখানে নানা রকমের গাছ রয়েছে, যেরকম ফল থেকে শুরু করে নানা রকম সবজি, যেটা আগে গিয়ে তোমাদেরকে দেখাবো তো। এবং সেটাকে আবার নতুন করে আবার খুবই সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। কিন্তু এখানে অনেক এরকম বিষধর সাপ, কীট পতঙ্গ হতেই পারে, তাই সাবধান।
যেহেতু এটা গঙ্গার ধারে আছে আর পুরো গাছ দিয়ে ভরা আছে বলে, যেহেতু তাই জন্য তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
একদমই, হ্যাঁ হ্যাঁ।
এখানে বোর্ড কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বোর্ড কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে বিষধর সাপ আছে, এই বোর্ডটা কিন্তু আপনারা দেখে নিন।
হ্যাঁ, ওখানে দাঁড়াও,
টুকটুক
এদিকে ঘোরো,
কি দেখছো?
এদিকে দেখো।
মা, ঘরের ভিতরে ঘর আছে, কি আছে?
টুকটুক, টুকটুকের খুব আনন্দ হয়েছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, চলো চলো, খেলো খেলো, আরে খেলো খেলো, এই যে খেলো খেলো করো, খেলো খেলো করো, আবার লাফালাফি কেন করছো?
খানিকক্ষণ বসলাম, আনন্দ করলাম। এবার একটুখানি, এবার চলুন আগে গিয়ে দেখি।
চলো চলো, হাঁটি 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 হাঁটি।
এবার এদিকে অনেক কিছুই আছে দেখার মতো সেরকমই। এটাই সেই বাড়িটা যেখানে অবনীন্দ্রনাথ ঠাকুর এসে ঠান্ডা মাথায় ভালোভাবে পয়ম লিখতেন। এটি সেই পেন্টিংটা যেটি শাহজাহান নিজের শেষ সময়ে তাজমহলকে দেখে দেখতেন। তাই তো, এটা তো সেই পেন্টিংটা তো শাহজাহানই তো মনে হয়, তাজমহলকে দেখছে। গাইস, আমি কিন্তু সে তত জানি না, কিন্তু যত জানি আপনারাই কমেন্ট করুন এটা কি, এটা কোন ফটো। ওকে, এটা আপনারাই বলুন, জাজ করুন আপনারাই এই ফটোটা কোন ফটো হতে পারে। তো ফটোর সাথে সাথে আপনারা কিছু হাতের কাজও এখানে দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর হাতের কাজও আছে, খুব সুন্দর সুন্দর কিন্তু হাতের কাজও আছে এখানটা। এগুলো কাঠ দিয়ে, গাছের শিকল দিয়ে এগুলো তৈরি। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর লাগছে কিন্তু।
যেটি আমি আপনাদের কাছে এখন দেখাতে চলেছি, এই সেই মাজারটা যেটা আজ থেকে 300 বছর আগেকার মাজার।
আরও এদিকে চলে আয়।
আমি একটু আপনাদেরকে কাছ থেকে, খুব সুন্দর মার্বেলের কাজ করেছে এখানে, টাইলস বসানো আছে যাওয়ার রাস্তার দিকটা এখন বন্ধ আছে, জানি না কখন খুলবে। গেট থেকে তো মেন দিয়ে ঢোকা যাচ্ছিল না, যেহেতু বন্ধ করা আছে। তো আমি আপনাদেরকে এখান থেকে নামটা দেখিয়ে দিই, যার নামে রয়েছে হজরত গাজী আমির শাহ, ওনারই নামের এই মাজারটা রয়েছে। খুব পরিষ্কার, খুব পরিষ্কারভাবে হ্যাঁ মেনটেন করেছে। সত্যি আমরা অনেক জায়গায় ঘুরেছি, আমরা অনেকগুলো অনেকগুলো জায়গাতে আমরা ঘুরেছি, কিন্তু সত্যি বলবো মেনটেনেন্সটা খুবই জরুরি, খুবই দরকার। মেনটেনেন্সটা খুব দরকার, যেটা অনেক জায়গাতে বলতে গিয়ে পাওয়া যায় না। অনেক জায়গাতে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা কিন্তু দেখে না। কিন্তু বলবো আমি এখানে এসছি ফার্স্ট নয়, অনেকবার, এটাও বলবো না কি অনেকবারই এসছি, কিন্তু 2 থেকে 3 বার আমি অলরেডি এখানে এসে গেছি, 2 থেকে 3 বার। আজকে এটা নিয়ে 4 বার হয়ে গেছে হয়তো। কিন্তু সত্যি অসাধারণ, অসাধারণ এই জায়গাটা। আর এই জায়গাতে কিন্তু খুব ভালো একটা, এটাই বিষয়টা আপনাদেরকে সবাইকে বলবো, আপনারাও আসুন, ভিজিট করুন, আপনারাও বাগান বাড়ি আসুন, ভিজিট করুন, দেখুন জায়গাটাকে, আপনারাও এক্সপ্লোর করুন জায়গাটাকে। খুব সুন্দর কিন্তু জায়গাটা, মানে বলতে গেলে অসাধারণ। মেনটেনেন্সটা তো সবচেয়ে খুব ভালো। আর বলবো আপনি এখানে আসলে একটা জিনিস কিন্তু খুব খুব ভালো আপনার লাগবে, এখানকার যে কর্মচারীরা রয়েছে, ওহ অসাধারণ, ওদের ব্যবহারও কিন্তু প্রচুর অসাধারণ ব্যবহার আছে ওনাদের। আর এখানকার ওনারা মেনটেনেন্সটাও খুব সুন্দরভাবে করে রাখে।
এখানটাতে আসো।
কি আছে দেখি। আমি এই যে
এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু মাছ আছে, নাইস।
তুলা যাবে।
আমি এর আগে যখন একবার এসেছিলাম, তখন কিন্তু এই জায়গাটা কিন্তু এভাবে কাঁচ দিয়ে কিন্তু ঘেরা ছিল না। তো যতটা এখানকার দেখানোর আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি। চলুন শেষ আর একটা দেখার আছে এখানে দেখার মতো, সেটি রয়েছে। খুব সুন্দর কিন্তু জায়গাটা, প্রত্যেকটা রাস্তা কিন্তু ইট দিয়ে করেছে, কিন্তু এই রাস্তাগুলো কিন্তু যে বালিতে যে পাথরগুলো হয় সে পাথরগুলো দিয়ে তৈরি। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। তাহলে আমি আপনাদেরকে বলে দিই কি আমাদের কোন্নগর এই বাগান বাড়ি আসবেন আপনারা কি করে। যদি আপনারা বাই ট্রেনে যদি আসেন তাহলে কোন্নগর স্টেশন মেন রুটে কোন্নগর স্টেশন পড়ে, এবং কোন্নগর স্টেশনে নেমে আপনি ওখান থেকে যে কোনো টোটো ধরে আপনি টোটোওয়ালাকে যদি বলেন আমি বাগানবাড়ি যাব, তো আপনাকে যে কোনো টোটোওয়ালা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে যে কোনো টোটোওয়ালাকে ধরে আপনি বলবেন আমি বাগানবাড়ি যাব, তো আপনাকে বাগানবাড়ি একদম মেন গেটের সামনে আপনাদেরকে এসে নামিয়ে দেবে। আবার বলছি, হাওড়া থেকে আসবেন বা যেখান থেকে আপনারা আসুন, বাই ট্রেনে যদি আসেন তাহলে কোন্নগর স্টেশনে নেমে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আপনি যে কোনো অটোওয়ালাকে টোটোওয়ালাকে আপনি বলবেন আপনাকে বাগানবাড়ি, আমি বাগানবাড়ি যাব, তো আপনাকে বাগানবাড়ির মেন গেটের সামনেই নামিয়ে দেবে। আর টোটোর ভাড়া মাত্র 10 টাকা। তাহলে এবার ভিডিওটা আমরা শেষ করছি, অনেকটাই সময় হয়ে গেছে। এবার আছে আপনারা চ্যানেলটা কি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। তাহলে আমাদের সেই আজ ভালো লাগলে শেয়ার করুন, কেন কি আমরা আরও মোটিভেট হবো আপনাদের কমেন্টে, যাতে আমরা নেক্সট ভিডিওটা আপনাদের কাছে আরও ভালো ভালো জায়গার এনে ধরতে পারি।
ভালো লাগলে শেয়ার করুন। বাই বাই করে দাও, বাই।
দাঁড়া,
বাই।
বাই করে দাও, বাই, এটা একটু বাই করে দাও, বাই।